ফেলছি, আমি কথাও বলতে পারছি না ঠিক মতো। আসলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আল্লাহ আপনাকে আসলে অনেক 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 ভালো রাখুক। ভাইয়া চলে আসছি,
নামেন হোটেল।
এনেন,
আপা ভাড়া তো চল্লিশ টাকা।
অনেক দূর থেকে আসছেন, রাখেন, সমস্যা নেই।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ফোন মনে হচ্ছে, কি ব্যাপার? ওই আপা, এই যে আপনি কি জানি রেখে গেছেন, এই যে একটা ফোন মনে হয়। আপা, আপা এটা মনে আপনি রেখে গেছেন।
এটা তো আমার আইফোন ছিল। আসলে আপনাকে না আমি কি বলে ধন্যবাদ দিই, আমার আসলে ভাষা নেই। আসলে আপনাদের মতো সৎ মানুষ আছে দেখে মনে হয় পৃথিবীটা এখনো টিকে আছে।
আপা I am okay, আমি ঠিক আছি।
বাহ চমৎকার, আপনি তো দেখা যাচ্ছে অনেক শিক্ষিত। আপনার পড়াশোনা?
আপা আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি, তারপরে হয়তো বা ভাগ্যে দোষে আমি কোনো চাকরি পাচ্ছি না। ইমিডিয়েটলি চাকরি খোঁজ করতেছি কিন্তু আমি পাচ্ছি না, তাই বিধে আমি আজকে রিক্সাটা নিয়েছিলাম। কিন্তু কেউ তো চাকরি দেয় না, চাকরি তো এখন ঢাকা শহরে সোনার হরিণ। আপা
আমরা আসলে এমন একটা আজব শ্রেণী, আজব মানুষ, মানে সৎ মানুষকে না সঠিক জায়গায় মূল্যায়ন করতে পারি না। সবাই যে অসৎ তাও কিন্তু না, কিন্তু কিছু কিছু অসৎ দেশটাকে একদম ধ্বংস করে দিয়েছে। বর্তমানের এই যুগে আপনাদের মতো সৎ সাহসী মানুষই কিন্তু বিভিন্ন চাকরি বাকরিতে বা বিভিন্ন প্রকল্পে আপনাদেরকে রাখা উচিত, তাহলে দেশটা আরো উজ্জ্বল সুফলা মানে সুজল সফল হতে হবে।
Absolutely right.
আমি আসলে কি বলবো, আমি এটা পেয়েছি, আমার এত আনন্দ লাগছে যে আমি একদম ভাষা হারিয়ে ফেলছি, আমি কথাও বলতে পারছি না ঠিক মতো। আসলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আল্লাহ আপনাকে আসলে অনেক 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 ভালো রাখুক। আর যাই হোক, আজকে থেকে আপনাকে এত কষ্ট করতে হবে না, আমি আমার অফিসের ভিজিটিং কার্ড দিচ্ছি। কালকে সকালে আমার অফিসে আপনি ইন্টারভিউ দিতে আসবেন, আর আপনার চাকরি, আপনার পদস্থান আমি কনফার্ম করে রেখেছি, আশা করবো ইনশাআল্লাহ।
আপু একটা কথা বলি, এই যে সমাজ সংসারে আমরা কতই না কষ্ট করি, স্ট্রাগল করি, যদি আপনার মতো প্রতিটা ঘরে ঘরে একটা করে ভালো মানুষ জন্মায়, তাহলে এই আমাদের মতো যারা খেটে খাওয়া হাড় ভাঙা পরিশ্রম আমরা করি, তাহলে কিন্তু একটু হলেও লাঘব হবে।
জি বলুন।
এই যে আজকে আপনি আমার যে কার্ডটা দিয়েছেন, আমি আশা করব আপনার এই কার্ডটা নিয়ে আপনার অফিসে যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব।
আসলে ভাইয়া ওরকম কিছু না, এটা হচ্ছে আপনার কর্মের ফল। যে যা কর্ম করে না কেন তাকে সেরকম কর্মের ফলই ভোগ করতে হয়। কিন্তু আপনি আজকে ভালো করেছেন দেখে আপনার জন্য আজকে ভালো কিছু অপেক্ষা করছিল বা অপেক্ষা করছে, তো আপনার জন্য সবসময় শুভকামনা রইল।
ওকে আপু, অবশ্যই আমি আসবো এবং একদিন আপনাকে চাকরি হওয়ার আগে আমার এই অটোটা দিয়ে কিন্তু আমি আপনাকে একবারে একদিন ফ্রি ঘোরাবো, তখন কিন্তু আপনি কোনো আপত্তি করতে পারবেন না।
অবশ্যই, ধন্যবাদ ভাইয়া, কালকে আপনি চলে আসেন সকাল সকাল।
আর আমার কথাটা কিন্তু রাখবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, শুভকামনা রইল।
ওকে।
এখনো পর্যন্ত এই জগতে ভালো মানুষ আছে। সে আপুর আমি আইফোনটা পেয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে আমাকে সে কার্ড দিয়ে দিল, আমাকে চাকরি দিবে। হে আল্লাহ, এই পৃথিবীতে এখনো তুমি অনেক ভালো মানুষ রেখেছো, না জেনে আমার ভাগ্যটা খুলে যেতে পারে। তো আপুর জন্য অনেক শুভকামনা। আজকে বাসায় গিয়ে বলবো আমার চাকরি কনফার্ম। উফ, কি যে ভালো লাগতেছে আজকে, এখনো এই পৃথিবীতে ভালো মানুষ আছে।